বিশেষ করে যে বিষয়টি গত সপ্তাহ জুড়ে একদম আলোচনার ঝড় তুলে, আর সে বিষয়টি থাকে আমার এই বিষয় ভিত্তিক আলোচনায়, এবং সেটি newyork এর হতে পারে, সেটি Bangladesh এর হতে পারে, সেটি যে কোনো বিশ্বের যে কোনো খবরই হতে পারে। কারণ the nupur chowdhury শোতে আমরা একদম newyork আমেরিকার খবর যেমন থাকে, Bangladesh এর খবর থাকে, গোটা বিশ্বের ঘটে যাওয়া ঘটনা প্রবাহের বিশ্লেষণ থাকে। এ পর্যায়ে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি খুবই আলোচিত, আলোচনা করা হচ্ছে, সেটি হচ্ছে বাংলাদেশ ভারত সম্পর্কের বিষয়টি। এবং এই বিষয়টি নিয়ে আজকে সম্মানিত অতিথি হিসেবে আমাদের সাথে যুক্ত হয়েছেন আমার খুব পছন্দের একজন মানুষ, ডক্টর মোহাম্মদ খালিকুজ্জামান। তিনি অধ্যাপক, কমনওয়েলথ ইউনিভার্সিটি অফ পেনসিলভেনিয়া। শুরুতে জানতে চাই কেমন আছেন?
জি, জি, ভালো আছি। ঠান্ডা পড়ে যাচ্ছে অনেক আমাদের দিক, আর বরফও পড়লো গতকাল। সেমিস্টারের শেষের দিকে, সুতরাং ব্যস্ততা তো অবশ্যই আছে।
অনেক অনেক ব্যস্ত। শুরুতেই আমি একটু জানতে চাই যে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বাংলাদেশ ভারতে এখন সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে বাংলাদেশ এবং ভারতের সম্পর্কটি, আপনি কিভাবে দেখছেন? তারপর আমি ছোট ছোট বিষয় ভিত্তিক আলোচনায় যাব, কিন্তু শুরুতে আপনার বিশ্লেষণটি আমি একটু নিতে চাই।
জি, জি, বাংলাদেশ ভারত যে সম্পর্ক সেটা তো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের সাবকন্টিনেন্টে, এবং এই প্রেক্ষিতে আমি এটাও একটু স্মরণ করতে চাই, আজকে 6 ডিসেম্বর, 6 ডিসেম্বর আসলে আমাদের মুক্তিযুদ্ধের সময় ভারত কিন্তু 6 ডিসেম্বর Bangladesh কে স্বীকৃতি দিয়েছিল। এটা একটা ঐতিহাসিক দিন, এবং তার পরপরই ভুটান স্বীকৃতি দিয়েছিল Bangladesh কে। সো সেই বন্ধুত্বের প্রেক্ষাপট থেকে স্বীকৃতি দেওয়ার পর কিন্তু ভারত Bangladesh এর যে মুক্তিবাহিনী, তাদের সাথে মিত্রবাহিনী কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছিল। তাদের 4000-এর মতো সর্বমোট ভারতীয় সোলজারের এবং মানে আর্মি অফিসারদেরও রক্ত কিন্তু আমাদের ভূমিতে মানে পড়েছে। সুতরাং এই যে সম্পর্কটা, এটার ঐতিহাসিক ভিত্তিটা অনেক স্ট্রং ছিল, অনেক স্ট্রং আছে আমি মনে করি। কিন্তু ইদানিংকালে গত 3 মাস যাবৎ আমাদের দেশে যে পট পরিবর্তন হয়ে গেল রাজনৈতিক, সেই পট পরিবর্তনটা এক অর্থে হওয়া উচিত ছিল শুধুই Bangladesh এর আভ্যন্তরীণ ব্যাপার, Bangladesh এর জনগণ ঠিক করবে সেই দেশ কাদের দ্বারা পরিচালিত হবে, কোন নীতিতে পরিচালিত হবে। কিন্তু সেইখানে <clears throat> আমরা যেটা লক্ষ্য করলাম, ভারত অনেকটাই আউট অফ the norm গিয়ে, নর্মের বাইরে গিয়েও তারা কিছুটা শীতল বিহেভিয়ার করছে Bangladesh এর সাথে। শীতল বিহেভিয়ারে যদি স্তীমিত থাকতো তাহলে সমস্যা ছিল না। সমস্যাটা হয়েছে ভারতের যে গণমাধ্যম, বিশেষ করে কিছু কিছু গণমাধ্যম পশ্চিম বাংলার, এমনকি ভারতের যে সরকারি কিছু কিছু উচ্চপদস্থ কর্মকর্তা, যেমন হচ্ছে প্রেস সচিব অথবা প্রেস যে সেক্রেটারি, যিনি আর কি প্রেসের দায়িত্বে আছেন, <clears throat> Jaiswal, তারাও বাংলাদেশ সম্বন্ধে অনেক নেতিবাচক কটূক্তি করে যাচ্ছে সমান তালে অনেকদিন যাবৎ। তো সেই জন্য বর্তমানে সম্পর্কটা কিছুটা খারাপের দিকে তো রয়েছেই। কিছুটা কিছুটা আমি বলবো না যে আগের ঐতিহাসিক পর্যায়ে রয়েছে, এটা সব শেষ হয়ে গেছে আমি বলবো না। তবে বর্তমানে রিলেশনশিপটা ডেফিনেটলি আগের তুলনায় কিছুটা মানে চাপের মুখে রয়েছে, অনেকটাই অনেকটাই মানে কঠিন অবস্থার ভিতর দিয়ে পার হচ্ছে দুই দেশের সম্পর্কটি।
আমি দুই দেশের সম্পর্কটি কূটনৈতিক, অর্থনৈতিক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সব সংজ্ঞায়নই আপনাদের কাছ থেকে বিশ্লেষণের চেষ্টা করব। এবং এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন ডক্টর সেজান মাহমুদ, লেখক, গীতিকবি, চিকিৎসা বিজ্ঞানী। আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনারা দুজনেই খুব ব্যস্ত, তারপরও আপনারা দুজন সময় দিচ্ছেন এমন একটি বিষয় নিয়ে যে বিষয়টি এখন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ভারতের মিডিয়া, Bangladesh এর গণমাধ্যম থেকে শুরু করে সাধারণ মানুষ সব জায়গায় ছড়িয়ে গেছে, যে বিষয়টি শুধু কূটনৈতিক পর্যায়ে নয়, দুই প্রতিবেশী দেশের যে দ্বিপাক্ষিক সম্পর্ক সেটি নয়, একদম সাধারণ মানুষের মাঝে পতাকা পোড়ানো থেকে শুরু করে সবকিছুই চলে এসেছে। আমি সেজান মাহমুদ, আপনার কাছে আমি শুরুতেই ডক্টর খালেকুজ্জামানও আছেন, আমার প্রিয় আরেকজন মানুষ, আমি একটু জানতে চেয়েছিলাম একান্তই আপনার কি অভিমত বর্তমান সময়ে ভারত এবং Bangladesh এর যে বিষয়গুলো আপনি দেখছেন, আমি একান্তই আপনার মতামত শুরুতে একটু জেনে নিতে চাই সেজান মাহমুদ।
অনেক ধন্যবাদ এবং ধন্যবাদ এখানে আমন্ত্রণ জানার জন্য। আমার এটা বড় একটা প্রিভিলেজ ডক্টর খালেকুজ্জামান আপনার সঙ্গে একই সঙ্গে স্ক্রিনে থাকার এবং অভিমত প্রকাশ করার। আপনার আগের কথাগুলো শুনতে পারলে আমিও উপকৃত হতাম, ভালো হতো। তো আমার ব্যক্তিগত মতামত হলো যে যেকোনো দেশের জন্যই এই বিষয়টি ক্ষতিকর। আমরা নানান দিক থেকে গভীর পর্যালোচনায় যেতে পারি। আমরা একটি স্বাধীন দেশ, আমাদের আত্মপরিচয় আছে, আমাদের ইতিহাস আছে, ঐতিহ্য আছে। সেই সব জিনিসগুলো আমাদের মাথায় রেখেই প্রতিবেশী দেশগুলোর সাথে আমাদের সম্পর্ক তৈরি করা উচিত। এবং শুধু তাই না, এই বর্তমান বিশ্বে যেখানে পারস্পরিক নির্ভরশীলতা, একটি রাষ্ট্রের পারস্পরিক নির্ভরশীলতা অনস্বীকার্য, যেখানে পরাশক্তি পর্যন্ত, কোনো পরাশক্তি পর্যন্ত বলতে পারবে না যে তারা এককভাবে এই পৃথিবীতে এখন বাঁচতে পারে, যে গ্লোবাল কমিউনিটির কথা আমরা সবসময় বলি, সেখানে Bangladesh এ যেই সরকারে থাকুন না কেন, এটি প্রশ্ন না। প্রশ্নটা হলো যে তারা Bangladesh এর স্বার্থ দেখছে কিনা, Bangladesh এর মানে আমি বলবো সর্বকালের কল্যাণটাকে দেখছে কিনা। এই কল্যাণটা দেখার জন্য কি করতে হবে? তার ভবিষ্যৎ দেখতে হবে। শুধু বাংলাদেশ তো আজকের কথা না, বা ৫ বছরে কি হবে সেটার কথা না, দেখতে হবে শত বছর প্রজন্মের কথা চিন্তা করে সম্পর্কের কথা। তো সব দিকের বিবেচনায় ভারতের সঙ্গে যে সম্পর্ক এখন চলছে এটা একেবারেই আমার মতে একেবারে মানে অপ্রত্যাশিত, অনাহুত। আর বিশেষ করে আমাদের একটা স্বাধীনতার মাস, এটা হলো আমাদের বিজয়ের মাস, ৭১-এর সেই ইতিহাসকে স্মরণ করলেও ভারত আমাদের বন্ধু রাষ্ট্র হিসেবে যা করেছে, আমি তার মানে বলছি না বাংলাদেশকে পররাষ্ট্রনীতি হিসেবে নতজানু হতে হবে, পররাষ্ট্রনীতি হিসেবে কারোর সাথে সবকিছু ছেড়ে কম্প্রোমাইজ করতে হবে, সেটাও কিন্তু আমি বলছি না। আমি বলছি যে এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্কটুকু থাকা খুব জরুরি এবং এই রেটরিক গুলো, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার রেটরিক গুলো চারিদিক থেকে ক্ষতি করছে। একজন মানুষ একটি পতাকার উপর দিয়ে হেঁটে গেল বা একজন পুড়িয়ে দিল, তাতে একটি এন্টায়ার জনগোষ্ঠীর প্রতি কিন্তু বিরূপ মনোভাবাপন্ন হওয়াটা সম্ভব নয়, এটা উচিত না। তো সেই জন্য এটা আমার কাছে একেবারেই, আমি তো বলবো একেবারে বালখিল্যতা। কোন কোন যারা বিশেষ করে যারা সামাজিক মাধ্যমে অতিরিক্ত রকমের বাড়াবাড়ি করছেন এটা নিয়ে, সেটা দুদিক থেকেই হোক না কেন। আর অন্যদিকে সরকারিভাবে বলবো যে যিনি সরকারে থাকেন, প্রতিবেশী রাষ্ট্রের প্রতি বন্ধুত্বপূর্ণ আচরণ না করলে আমরা মনে করতেই পারি যে তাদের উদ্দেশ্য হয়তো একটি ভারত বিরোধী চক্রকে খুশি রাখা, যেটাও খুব ভালো পররাষ্ট্র নীতি হতে পারে না।
আমি এক্ষেত্রে আজকে এমন একটি বিষয় যেটি ডক্টর মোহাম্মদ খালেকুজ্জামান শুরুতেই খুব সুন্দর করে উপস্থাপন করলেন যে আজকের এই দিনেই হচ্ছে ভারত আমাদের স্বাধীনতার যে স্বীকৃতি সেটি দিয়েছিল এবং বিজয়ের মাস বলি মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, এই দ্বিপাক্ষিক সম্পর্কগুলো আলোচনা করছি এবং আমার পরের সপ্তাহে মুক্তিযুদ্ধ নিয়ে স্বাধীনতা বিজয় দিবস নিয়ে বিশেষ অনুষ্ঠান। আর সেক্ষেত্রেই আমি একটু ডক্টর মোহাম্মদ খালেকুজ্জামান আবারও আপনার কাছে আমি যেতে চাই যে কূটনৈতিক সম্পর্ক জায়গাটি যাওয়ার আগে আমি বর্তমান সময়ে বাংলাদেশের যে সাধারণ মানুষের, যে আমি একদম সাধারণ মানুষের কথা বলছি, যারা কূটনীতি হয়তো বুঝে না, যারা দুই দেশের সম্পর্কের হয়তো কি লেনদেন হয় সেই সংখ্যাটি তাদের কাছে জানা নেই, তারা জানেও না কে কাকে প্রভাব বিস্তার করছে, কিন্তু তাদের মধ্যে ভারত বিদ্বেষী একটি মনোভাব খুবই খুবই প্রবল। এই যে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেয়া একটি বিরুদ্ধ, সেই জায়গাটি আপনার কি মনে হয় কারা কাজ করছে কিংবা কোনো উদ্দেশ্য নিয়ে কাজটি হচ্ছে কিনা, কিন্তু কেনই বা এই ধরনের সাধারণ মানুষের মধ্যে এই ধরনের বিরূপ প্রতিক্রিয়া তৈরি হচ্ছে? আমি বাংলাদেশের প্রেক্ষাপটে একটু জানতে চাচ্ছি।
জি, জি, বাংলাদেশের প্রেক্ষাপটে কথাটা আর অমূলক নয়।
বাংলাদেশের
এবং এই যে ভারত বিদ্বেষ ইদানিংকালে যথেষ্টই বেড়ে গিয়েছে, কিন্তু এটা অমূলক না, আমি এটা অস্বীকার করছি না মোটেও, কারণ এটা তো আমরা দিব্য চোখে দেখতেই পাই চারিদিকে। কিন্তু এটার পিছনের স্টোরিটা যদি আমরা একটু দেখি, এটা কি বাংলাদেশের পক্ষ থেকেই এই বিদ্বেষটা শুরু করেছে নাকি ভারতের জন্য দায়ী রয়েছে, এটাও তো আমাদের বুঝতে হবে। যেমন দেখুন যে পট পরিবর্তন যে হয়ে গেল রাজনৈতিক, এটা আমি শুরুতেই বলেছি, এই পট পরিবর্তনটা বাংলাদেশের মানুষের একান্ত ইচ্ছা, বাংলাদেশের মানুষ এই ঘটনাটা অভ্যুত্থান ঘটিয়েছে। সুতরাং এটা ভারতের সে অর্থে পছন্দ নাই হতে পারে, কিন্তু অদ্দূর সম্মান তো আমাদের মানুষের প্রতি দেখাতে হবে যেটা তাদের চয়েস, এবং তারা যদি এই মানে এই রাষ্ট্রে নতুন পরিবর্তন আনতে চায় তাহলে সে সম্মানটা দেখাতে হবে। অর্থাৎ ভারত আমাদেরকে সমমর্যাদায় একটি মানে যেটাকে বলে সার্বভৌম রাষ্ট্র হিসাবে মর্যাদাটা, সমান মর্যাদাটা দিয়ে আমাদের সাথে কথা বলতে হবে। আপনি যদি কাছাকাছি দেখেন যে আমেরিকার তুলনায় মেক্সিকোর মানে অর্থনীতি বলেন, শক্তিমত্তা বলেন, অনেক পার্থক্য, আকাশ পাতাল। কিন্তু আমেরিকার কোনো প্রেসিডেন্টই মেক্সিকোতে কি হচ্ছে সেটা নিয়ে কন্টিনিউয়াস কথা বলবে এরকম আমি শুনিনি কোনোদিন। এবং বাংলাদেশের মানুষ যে বিরূপ হয়েছে তার জন্য কিছু কিছু কারণ তো রয়েছে। তবে ভারতের মিডিয়া যেটা বর্তমানে গত 3 মাসে যদি দেখেন, তারা যে বাংলাদেশ বিদ্বেষ ছড়াচ্ছে, তারা যে বাংলাদেশকে একটা মৌলবাদী রাষ্ট্র হিসাবে পোর্ট্রে করার চেষ্টা করছে, এবং সেটা তারা যে কতটা হিন্দু বিদ্বেষী বাংলাদেশি মানুষেরা এই কথাগুলো অহরহ বলছে, তাতে করে কিন্তু খুব ভালো হচ্ছে না জিনিসটা। কারণ এর মধ্যে সত্যতা খুবই কম রয়েছে। এমন নাই যে মানে পট পরিবর্তনের পরে যেহেতু একটা অ্যানার্কিক সিচুয়েশন তৈরি হয়েছিল, বিশেষ করে 5 তারিখ থেকে 8 তারিখ কোনো সরকারই ছিল না আমাদের দেশে, আমরা তো প্রেক্ষাপটগুলি জানি। তারপরেও 8 তারিখে যখন প্রফেসর ইউনূসের গভর্নমেন্ট স্থলাভিষিক্ত হলো, তখনও কিন্তু অনেক টালমাটাল অবস্থা ছিল, কারণ আমাদের দেশে পুলিশ বাহিনী ছিল না, আমাদের অনেকগুলো জায়গায় আগের মতো ছিল না রাষ্ট্র ব্যবস্থাটা। সেখানে কিছু কিছু সহিংসতা হয়েছে আমাদের হিন্দু ভাই বোনদের বিরুদ্ধে, আমি এটা অস্বীকার করি না, কিন্তু এটা হওয়ার পরে আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে জিনিসটাকে কিভাবে ডিল করেছে এটা আমাদের বুঝতে হবে। এবং রাষ্ট্রীয়ভাবে বর্তমানেও সেই যে ব্যাপারগুলো সেগুলিকে কি তারা আশ্রয় দিচ্ছে নাকি সেগুলি সমালোচনা করছে, সেগুলিকে মানে দমন করার নীতিতে ওরা আছে। আমার ধারণা বাংলাদেশ ভারত প্রশ্নে এটা কিন্তু আমাদের আভ্যন্তরীণ একটা পরিবর্তন ছিল, রাষ্ট্রীয় পরিবর্তন। এখানে কিন্তু ভারত আমাদের সাথে সম্পর্কের কোনো ব্যাপার এখানে জড়িত ছিল না। ভারত কিন্তু ইচ্ছা করলেই আমাদের প্রতি সম্মান দেখিয়ে, আমাদের মানুষের যে আকাঙ্ক্ষা সেটার প্রতি সম্মান দেখিয়ে যথারীতি তার কূটনৈতিক সম্পর্কটা বজায় রাখতে পারত। কিছুই করার প্রয়োজন ভারতের ছিল না। ট্রু যে এখানে কিছু কিছু মানে যেটা আমি বললাম যে মানে মন্দিরে তারপর হিন্দু পরিবার সমূহে কিছু কিছু অন্যায়ভাবে অত্যাচার হয়েছে, কিন্তু সেটারও কিন্তু একটা ন্যারেটিভ রয়েছে বাংলাদেশে। এইবারের যে আক্রমণগুলো সেগুলি কিন্তু totally religious point of view থেকে ছিল না। কারণ আপনি পছন্দ করেন কি না করেন, আমাদের দেশের ঐতিহাসিকভাবেই হিন্দু জনগোষ্ঠী মোর দেন হাফ অথবা মেজরিটি অলওয়েজ কিন্তু আওয়ামী লীগের সমর্থন করে। এটা হচ্ছে ঐতিহাসিকভাবে করে আসে। এখন যদি করে তাহলে এখানে নিচু লেভেল থেকে উপরের লেভেল পর্যন্ত সর্বস্তরেই হিন্দু সম্প্রদায়ের লোকজন আওয়ামী লীগে জড়িত ছিল। এখন আওয়ামী লীগ জড়িত থাকার ফলে শেখ হাসিনার সরকার যখন পতন ঘটলো, তখন কিন্তু যারা আওয়ামী লীগের সুবিধাভোগী ছিল অনেকভাবে, তাদের বাড়িঘরে কিছু কিছু ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, এটা হয়েছে। এটাকে আমি সমর্থন করছি না, কিন্তু আমি বলছি এটা হয়েছে। সেই হওয়ার ধারাবাহিকতায় হিন্দু সম্প্রদায়েরও যারা আওয়ামী লীগের খুবই বড় ধরনের নেতাকর্মী ছিল, তাদের বাড়িতে হয়তো আক্রমণ হয়েছে, এটাকে আমি সমর্থন করছি না, কিন্তু আমি বলছি ঘটনাটা ঘটেছে রাজনৈতিক প্রেক্ষাপট থেকে। এখানে একটা রায়ট হবে, হিন্দুদেরকে দেশ থেকে চলে যেতে হবে, এরকম প্রেক্ষাপটে রায়ট তো হয়নি, এই যে কিছু কিছু মারামারি বা সহিংসতা হয়েছে, এগুলির রাজনৈতিক প্রেক্ষাপটটাই বড় আমার দৃষ্টিতে। সুতরাং এটাকে রাজনৈতিকভাবে না দেখে ইন্ডিয়া যখন সরাসরি বলল যে ভারতে মানে বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, আজও হচ্ছে, তারা বাংলাদেশে থাকাটা সেফ না, নিরাপদ না, শুধু শেখ হাসিনার আমলেই নিরাপদ। কিন্তু আনফরচুনেটলি সত্যটা হচ্ছে শেখ হাসিনার আমলেও কিন্তু হিন্দুদের বিরুদ্ধে সহিংসতা কম হয় নাই, তাদের জমি জমা কম দখল করা হয় নাই এবং তাদেরকে কম বাংলাদেশ ছেড়ে চলে যেতে হয় নাই। এবং শেখ হাসিনার আমলেই বাংলাদেশ অনেক মৌলবাদিতার দিকে গেছে। হেফাজতে ইসলামকে তারা আশ্রয় প্রশ্রয় দিয়েছে, তারা বলেছে, শেখ হাসিনা বলেছে কওমি জননী হিসেবে তিনি বাংলাদেশে আমাদের কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন করবে না, এরকম কথা শেখ হাসিনাই বলেছে। সুতরাং তখন কিন্তু ভারত একটা কথাও বলেনি। এটা তো আসলে খুব একপেশে আচরণ। কারণ দেখুন, বিশ্বজিৎকে যখন কুপিয়ে হত্যা করে জনসমক্ষে একটা হিন্দু ছেলে, তখন তো ভারত বলে নাই যে বাংলাদেশ মানে হিন্দু বিদ্বেষী হয়ে গেছে। এর কারণ হচ্ছে তখন এই হত্যাটার সাথে প্রকাশ্যে ছাত্রলীগের লোকেরা জড়িত ছিল। সুতরাং আপনি যদি ব্যাপারগুলোর পিছনে না গিয়ে, এর আদ্যপান্ত না বুঝে, ফ্যাক্ট যাচাই না করে ভারতের মতো একটা গণতান্ত্রিক দেশ এবং একটা ধর্মনিরপেক্ষ দেশ, যদিও ইদানিং ধর্মনিরপেক্ষতায় অনেক ধরনের চির ধরেছে বাংলাদেশ ভারতে মোদির নেতৃত্বে, তারপরেও তাদের সমস্ত মিডিয়া এবং সরকারি যে প্রশাসন, তারা বাংলাদেশ কেমন একতরফাভাবে মানে নিন্দা জানিয়ে যাবে, এই জিনিসটা মোটেও কাম্য নয়।
আমি এক্ষেত্রে একটু সিজান মাহমুদ আপনার কাছে যেতে চাই যে ডক্টর মোহাম্মদ খালেকুজ্জামান খুব সুন্দর করে বলছিলেন যে ভারতীয় গণমাধ্যমগুলো যেভাবে নেতিবাচক খবর প্রচার করছে বাংলাদেশের বিরুদ্ধে, সে কারণে বাংলাদেশের মানুষের মধ্যেও কিন্তু এক ধরনের ভারত বিদ্বেষী মনোভাব, কারণ এই নিউজের ক্লিপগুলো সর্বত্র ছড়িয়ে যাচ্ছে। যেহেতু সামাজিক যোগাযোগের মাধ্যম কোনো কিছুই গোপন থাকে না, খুব দ্রুত সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা দেখেছি যে এর আগেও ভারতের, আমি যদিও কূটনৈতিক সম্পর্কের জায়গাটি একটু পরে যাব, তারপরে আমি অর্থনৈতিক জায়গাটিও একটু টাচ করতে চাই। তো যে বিষয়টি, এটি ভারত এর আগেও বলেছে যে আওয়ামী লীগের আমলে কারণ হচ্ছে জঙ্গিবাদের উত্থান কম হয়, যে কারণে তারা আওয়ামী লীগ কিংবা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চাচ্ছিলেন। এর আগেও বিভিন্ন মন্তব্যে যখন আমেরিকা ইনভলভ হতে চেয়েছিল সবকিছুর ক্ষেত্রে। আমি এক্ষেত্রেই আপনার কাছে আমি জানতে চাই, ডক্টর মোহাম্মদ খালেকুজ্জামান যেমন বলছিলেন যে আওয়ামী লীগকে যেহেতু সংখ্যালঘু সম্প্রদায় একটি বিশাল জনগোষ্ঠী সমর্থন করে এবং তাদের সাথেও আমি কথা বলে জেনেছি, তাদের সাথে আমি যখন কথা বলি তারা আস্থা এবং নির্ভরতার জায়গা পায় আওয়ামী লীগের মাঝে। সেটি আমার কিংবা ডক্টর মোহাম্মদ খালেকুজ্জামানের বক্তব্য নয়, এটি তাদের সাথে আমি এখানেও যারা আছেন তাদের সাথে যখন কথা বলি, এটি কোন প্রেক্ষাপটে তারা কিভাবে, সেটি তাদের সাইকোলজি, কিন্তু তারা আওয়ামী লীগ সরকারের প্রতি তাদের একটু আস্থা কিংবা তারা মনে করেন নিরাপদ তারা। তো সেই প্রেক্ষাপটে আমি একটু জানতে চাই আপনার কাছে, এই যে ভারত বিদ্বেষী মনোভাব এত দ্রুত ছড়িয়ে গিয়ে এটি পলিটিক্যালি কি ধরনের প্রভাব ফেলবে Bangladesh এর অভ্যন্তরের বিষয়টি আমি জানতে চাচ্ছি, তারপরে আমি কূটনৈতিক দিকটি জানতে চাইবো।
অনেক ধন্যবাদ। এটা খুব গভীর প্রশ্ন এবং এই প্রশ্নটির উত্তরও ততটা গভীর হওয়া উচিত। আমরা এই অল্প সময়ে শুধু নানা বিষয়ে স্পর্শ করে যেতে পারি, কিন্তু জানি না কতটা বিশ্লেষণ করা যেতে পারে। তবু আমি চেষ্টা করি। কতগুলো জিনিস আমাদের খুব খেয়াল করে দেখা উচিত। সেটা হলো, ধরুন আমি এই জিনিসটাকে মেডিকেল সায়েন্সের একটা মানে হিউম্যান সাইকোলজির বা মনস্তাত্ত্বিক একটা বিষয়ের সাথে ধরি, যে মানুষ যখন কোনো একটি ভয় বা বিপদের মধ্যে পড়ে যায়, মানুষের স্বাভাবিক একটা রিয়াকশনকে আমরা বলি ফাইট অর ফ্লাইট, যে হয় সেটার সাথে যুদ্ধ করো অথবা ওখান থেকে পালাও। এর এই যে মনোভাবটা তৈরি হয়, এইটা সবসময় মানুষের মধ্যে অনিরাপত্তা তৈরি করে। Bangladesh এ এই যে পরিবর্তনটা হলো, সে পরিবর্তন যেভাবেই হোক যাই হোক না কেন, তার সাথে প্রত্যেকটা মানুষের এই ফাইট অ্যান্ড ফ্লাইট কিন্তু কাজ করছে। এইটা লক্ষ্য করে দেখবেন যেটা কিন্তু একটা রাষ্ট্রীয় সম্পর্কের ক্ষেত্রেও ঘটতে পারে, যদি খুব মনোযোগ দিয়ে আমরা তা খেয়াল না করি। কেন? আমরা যদি দেখি যে যেমন ডক্টর খালেকুজ্জামান যেরকম সমালোচনা করলেন যে ভারতীয় গণমাধ্যমগুলো, এমনকি সরকারি প্রতিনিধিত্ব লোকজন, দায়িত্বশীল লোকজন Bangladesh সম্পর্কে যথেচ্ছ নানান রকমের নেতিবাচক সমালোচনা করছে, যেটা ভালো ফলাফল আনতে পারে না। অন্যদিকে কিন্তু আমি আত্মসমালোচনা আগে করব যে আমাদের অন্তর্বর্তীকালীন এই সরকার প্রধান উপদেষ্টা এসে প্রথমে যে এই সেভেন সিস্টার নিয়ে মন্তব্য করেছিলেন, সেটা কিন্তু যে কারোর মনে ফাইট অ্যান্ড ফ্লাইট তৈরি করবে। ভারত যদি মনে করে থাকে ইমিডিয়েটলি যে তার বাড়ির পাশে একটি বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের উস্কে দেওয়ার একটা পায়তারা চলছে, এটা মনে করলে সে তো সহজে ছাড়বে না। লক্ষ্য করে দেখেন, এভাবেই কিন্তু অবিশ্বাসগুলো তৈরি হয়। সেটা যেমন ব্যক্তি জীবনের ক্ষেত্রে তৈরি হয়, সেরকম রাষ্ট্রীয় ক্ষেত্রেও তৈরি হতে পারে এই অবিশ্বাসগুলো। তাহলে আমি বলবো যে দুই পক্ষেরই দায়িত্ব হলো, আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আমাদের নিজস্ব পথ চলার একটা অধিকার আছে, সেটা নিয়ে অন্য কেউ না গলাক বা কম গলাক সেটা হতে পারে। একই সঙ্গে আমাদেরও দায়িত্বশীলতা আছে যে আমরা এসেই যেন হঠকারী কোনো কথা বলে প্রতিবেশীদেরকে অনিশ্চয়তার দিকে তুঙ্গে তুলে না দেই। তাহলে এটা একটা দিক গেল। তাহলে আমাদের মানে কূটনৈতিক সম্পর্কের মধ্য দিয়ে এই জিনিসগুলো সুরাহা হওয়া দরকার, এগুলো দুদিক থেকেই হওয়া দরকার। বিশেষ করে আমাদের বাংলাদেশ, আমরা অপেক্ষাকৃত ছোট একটি দেশ, আমাদেরও উচিত কিন্তু নিজে থেকেই এ ধরনের অবিশ্বাস তৈরি হলে কূটনৈতিক আমি বলবো মিশন তৈরি করা, যে ওদের সাথে কথা বলে জানানো যে দেখো না, আমাদের দিক থেকে প্রতিবেশী বন্ধু সুলভ বিষয় ছাড়া আর কিছু নেই। একই সঙ্গে আমাদের যদি কোনো অধিকার বা দাবি থাকে সেটা জানানো, এগুলো কূটনৈতিকভাবেই করা উচিত আমি মনে করি। এই ফেসবুকে ১০০টা বক্তব্য দিয়ে রেটরিক তৈরি করে গালিগালাজ করে কোনোদিনও এগুলো সম্পর্ক তৈরিতে কোনো ভালো ফল আনতে পারে না। এটি বরং সাধারণ মানুষের মধ্যে অবিশ্বাস তৈরি করবে। আর অন্যদিকে আমার আর একটা জিনিস মনে হয়েছে যে আসলেও কিন্তু সত্যি কথা যে আমরা কেন ঐতিহাসিকভাবে দেখি যে আমাদের দেশের যারা ধর্মীয় সংখ্যালঘু তারা কেন একটি বিশেষ দলের প্রতি আনুগত্য দেখিয়েছে অথবা বিশ্বাস স্থাপন করেছে, তারও তো ঐতিহাসিক কারণ আছে। আমি যখন একটি রাজনৈতিক দলকে অথবা আমার প্রতিনিধিত্বকারী মূল রাজনৈতিক শক্তিগুলোর যদি পলিটিক্যাল এজেন্ডা দেখি, যেখানে আমি বারবার ঘোষণা করছি যে আমরা নারীদেরকে সব রকমের পোশাক পরিচ্ছদ পরার অধিকার দেব, আপনি অধিকার দেবার কেউ নন। একজন নারী একজন পুরুষের সমান অধিকার একটি রাষ্ট্রের কাছে। আপনি যখন বলবেন সংখ্যালঘুকে আমাদের নিরাপত্তা দিতে হবে, আপনি দেবার কেউ নন। এই কথাগুলো বলাটাই যে সংখ্যালঘুদের প্রতি, সে ধর্মীয় সংখ্যালঘু হোক অথবা আমি তো মনে করি ইন্টেলেকচুয়ালি একটা সংখ্যালঘু গোষ্ঠী আছে আমাদের, রাইট? এবং তারাও নিরাপত্তাহীনতা ভোগে। এই যে বারবার আমরা বলছি তাদেরকে আমাদের দিতে হবে, আমরা দেব, এই দেয়া বলাটাই হলো যে আপনি সংখ্যাগুরু হিসাবে আপনার অধিকার অতিরিক্ত রকমের ফালাচ্ছেন এবং সেটাই অনিরাপত্তা তৈরি করে। এটা খুব গভীরভাবে ভাবার বিষয়। আমরা ভাষা ব্যবহারে কেন এত অসংযত হই? আপনি পলিটিক্যাল লিডার হচ্ছেন, একটি রাষ্ট্রের নেতৃত্ব দিচ্ছেন বা নেতৃস্থানীয় জায়গায় যাচ্ছেন, সে যেই হোক, মন্ত্রী হোক, উপদেষ্টা হোক, উপদেষ্টা মণ্ডলীর আরো উচ্চ পদস্থ লোক হোক, তারা যদি বারবার বলতে থাকে যে আমাদের অধিকার দিতে হবে, আমাদের এটা করতে হবে, আমরা তাদের এটা অ্যালাউ করব, মানে এই যে আমি দিচ্ছি, এটা দিয়ে আপনি প্রমাণ করছেন যে আসলে সংখ্যালঘু যারাই হোক, সেটা ধর্মীয় সংখ্যালঘু হোক, অন্য কোনো সংখ্যালঘু, তারা কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগবেই।
তাহলে এই ভাষাগত পরিবর্তন, এই রেটরিক্যাল পরিবর্তনটা আনা দরকার। এটা কতটা গভীরভাবে আমাদের রাজনীতিবিদরা ভাবেন আমি জানি না। আমি অন্তত বলতে পারি যে এই গত 2-3 মাসেও অসংখ্যবার আমি বিভিন্ন উচ্চপদস্থ দায়িত্বশীল মানুষদের মুখে এগুলো শুনেছি। রাজনৈতিক নেতা যারা আজকে স্টেক হোল্ডার এভাবে যদি বলি, যারা আমাদের অন্তর্বর্তী সরকারের অংশ, তারাও কিন্তু এই রেটরিকটি বারবার বলছে। তাহলে ধর্ম পালন একদিকে আমরা বলবো সবার ধর্ম পালনের অধিকার আছে, আবার অন্যদিকে আমি তার এই অধিকার দেব, আমি তাকে এটা দিতে চাই। বারবার যেটা বলা হচ্ছে নারীদের পোশাকের যে কোনো পোশাক তারা পরতে অনুমতি দেয়া হবে, এই যে দেয়া হবে হবে বলে আপনি একবারও বলছেন না যে এই সকল নাগরিকের, সেটা ধর্মীয় বা অন্য জেন্ডার কোনো কিছু ভিত্তি নাই। ইনক্লুসিভ কথাটা এতবার বলা হলো প্রথম থেকে, আমরা তো কোনো কাজের মধ্যে সেই ইনক্লুসিভনেসটা যদি দেখতে না পাই তাহলে তো অনিরাপত্তা তৈরি হবে, নিরাপত্তার অভাব মানুষের মধ্যে তৈরি হবে। আমি আরো গভীরে সেই জন্য বলতে চাই যে এই সম্পর্কের দিক থেকেও আমরা কূটনৈতিকভাবে যেটা করা যাবে, একই সঙ্গে আমার মনে হয় সামাজিক যোগাযোগ মাধ্যম এখন অনেকখানি কন্ট্রোলও করা যায়, নিয়ন্ত্রিত আকারে সমাজ ট্রান্সফরমেশন, যেটা আমরা বলি সোসাইটাল ট্রান্সফরমেশন, এটা খুব নিয়ন্ত্রিতভাবে আমাদের এই রেটরিক গুলো পাল্টানো দরকার, এই ভাষাগুলো পাল্টানো দরকার, সবাই যাতে নিরাপত্তা বোধ করে, সবাই যাতে ইনক্লুসিভ বোধ করে যে না আমরা এর মধ্যে অন্তর্ভুক্তি পাচ্ছি, একটা নারী হিসাবে পাচ্ছি, একটা ধর্মীয় সংখ্যালঘু হিসেবে পাচ্ছি, এমনকি একটা বিশ্বাসের সংখ্যালঘু, একটা মানুষ যেভাবে জীবন যাপন করতে চায় তার মধ্যেও সে সংখ্যালঘু হতে পারে, সেও যেন নিরাপত্তাহীনতা না পায়। এই জিনিসগুলো যদি মনোযোগ আমরা না দিই তাহলে এর পরিণতি আমাদের কোনো ভালো দিক আনবে না।